সুপ্রভাত বন্ধুরা, welcome back to my channel Mon Ja Chay. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো চলে এলাম দেখো একটা নতুন ব্লগ নিয়ে। যদিও আমার ফ্রন্ট ক্যামেরাটা খারাপ, তাতে কী হয়েছে, ব্যাক ক্যামেরা তো ভালোই আছে, তাই সেদিন আর কি শুরু করে দিয়েছিলাম একটা নতুন ব্লগ। এই ব্লগটা হচ্ছে কি দু তিন দিন আগের ব্লগ। তো আমি অনেক ভাবতে ভাবতে আর কি সকালে ব্রেকফাস্ট দিয়ে সাড়ে দশটা নাগাদ ব্লগটাকে শুরু করেছিলাম। তো সেদিন ব্রেকফাস্টে করেছিল পাস্তা। তো সকলে মিলে পাস্তা টাস্তা খেয়ে পরে আমি স্নান টান করে রেডি হয়ে চলে গেছিলাম কলেজে। একে তো ক্যামেরা খারাপ আর অনেক দিন গ্যাপ ছিল, তার জন্য না আমি ভুলেই যাই এখন ব্লগ করতে, মানে ক্যামেরাটা অন করতেই ভুলে যাই। তার জন্য আর কলেজে গিয়ে দেখো মানে কোনো ক্লিপ তুলতে পারিনি, ডিরেক্ট চলে গেছিলাম আহার restaurent এ। আমাদের এখানে একটা restaurent আছে খুব নাম করা, ভীষণ খাবার দাবার ভীষণ টেস্ট হয় আর কি। তো সেখানে গিয়ে একবারে আমি ক্লিপগুলো তুলেছিলাম। তো তোমরা ভাবতেই পারো হঠাৎ করে কলেজের নাম করে ও restaurent এ কেন চলে এলাম বন্ধুরা মিলে। তো সেটার কারণটা আমি তোমাদেরকে লাস্টে বলবো যে কেন আমরা কলেজ থেকে হঠাৎ করে দুপুরে আর কি সব বন্ধুরা মিলে লাঞ্চ করতে এলাম restaurent এ। তো যাই হোক, এখন খেয়ে নিই, মানে খাওয়া দাওয়াটা করে নিই, পরে তোমাদেরকে সবটা বলছি। তো তোমাদেরকে একবার টাইমটা বলে দিই যেদিন আর কি খেতে গিয়েছিলাম। তো আড়াইটার মতো বেজেছিলো তখন আর কি আমরা গেছিলাম restaurent টা। তো আধা ঘন্টার মতো লেগেছিলো অর্ডার আসতে। তো পৌনে তিনটা তিনটা বেজে গেছিলো। তো তারপর আমরা খাওয়া শুরু করেছিলাম। তো অর্ডার করেছিলাম হচ্ছে গিয়ে ভেজ চাইনিজ ফ্রাইড রাইস আর চিলি চিকেন। তো ফ্রাইড রাইস পাঁচটার মতো নেওয়া হয়েছিল আর চিলি চিকেন হচ্ছে চারটার মতো নেওয়া হয়েছিল। তো দেখো এদিকে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে আমরা। তো সেদিন হয়তো প্রথম থেকে প্রপারলি আমি ভিডিওটা করতে পারিনি, তবুও যে কটা ক্লিপ তুলেছি সে কটাই তোমাদের সাথে শেয়ার করবো, আর লাস্টে কয়েকটা ছবি তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো সবাই এখন খেতে খুব ব্যস্ত, তো আমি ওটার মধ্যেই ছোটো ছোটো করে কয়েকটা ক্লিপ নিলাম। তো যাই হোক, দেখতে থাকো তোমরা।
ও হ্যাঁ, তোর চ্যানেল কি হলো?
ইসরে, কষ্ট লাগতেছে। না না আনতে যাই নাই, খুলবো দাঁড়া আর কদিন পরে। না না কি করবো বুঝতেছি না।
পরে না দেখি।
দাঁড়া না, এটা তো পোস্ট করবোই আমি, মানে এটা আমি ছাড়বো, আমি আমি আজকালকার মধ্যেই ছাড়বো।
আমাকে কেন ভাই, আমি একা খাচ্ছি। হ্যাঁ দাঁড়া দাঁড়া, একটু পোজ মারিনি।
হ্যাঁ, দাঁড়া দাঁড়া, একটু পোজ মেরে নি।
হয়ে গেছে।
অল্প। আমার ক্যামেরা খারাপের জন্য আমি কয়েকদিন ধরে করতেছি না।
ব্লগ হচ্ছে।
মা
আমাকে দাড়ি কেটে বাড়ি বলে মা বলছে দাড়ি কেটে বাড়িতে ঢুকবো।
কিছু বলবি? কতটা খাইলি? কতটা খাইলি?
আমি দেখি নাই এতক্ষণ। বলবি তো তাহলে ভালো করে বসে থাকতাম।
সবাই খাওয়া দাওয়া করে এখানে দুপুরে মধ্যাহ্ন ভোজনের পরে আর কিছু একটা রেস্ট নিচ্ছিল। হ্যাঁ দিছি তো কত। তো বন্ধুরা বাড়িতে চলে এসেছি। তো একদম ভরপেট অবধি খাওয়া দাওয়া করে পরে হেলতে দুলতে বাড়িতে চলে আসলাম। তো এবার তোমাদেরকে কারণটা বলি। তো আমার আগের ভিডিও যারা দেখেছো তারা জানবেই যে আমরা কয়েকজন বন্ধুরা মিলে পার্লামেন্ট করেছিলাম, ইউথ পার্লামেন্ট। তো ওই ইউথ পার্লামেন্টের সার্টিফিকেট এসছে, তো সেই সার্টিফিকেটটাই আমরা গেছিলাম কলেজে আনতে। তো আমি আবার আমার সাথে সাথে আমার সার্টিফিকেটটার সাথে সাথে আরও দুজনের সার্টিফিকেট নিয়েও চলে এসেছি। এই দেখো লেখাই আছে অরূপ দেবনাথ আর কুশল ভট্টাচার্য। কুশল হচ্ছে গিয়ে যায়নি আজকে, মানে সেদিন যায়নি। তো কুশলেরটা অরূপের নেওয়ার কথা ছিল, বাট অরূপ হচ্ছে গিয়ে ব্যাগ নেয়নি, তার জন্য আমার ঝোলার মধ্যে ঢুকিয়ে দিয়েছিলো, বলেছে তুই নিয়ে যা, পরে তোর কাছ থেকে রিসিভ করে নেব। তো তার জন্য আমি মানে দুজনের সার্টিফিকেটটাও নিয়ে চলে এসেছি। তো এই হচ্ছে ব্যাপার। এই উপলক্ষে আর কি স্যার আমাদেরকে আর কি খাওয়ালো। এমনিতে লাস্ট মানে শেষ কলেজ পার্লামেন্ট উদ্দেশ্যে তো আগেও খাওয়া দাওয়া প্রচুর করেছি, আর আজকে যেহেতু লাস্ট সার্টিফিকেট আনতে গেলাম তার জন্য বললো স্যার যা তোরা একটা ট্রিট নিয়েই নে, তার জন্য আমরা গেছিলাম সকলে মিলে খেতে। তো পার্লামেন্ট চলাকালীন প্রচুর মজা করেছি, সত্যি কথা বলতে গেলে খাওয়া দাওয়ার থেকে হই হুল্লোড় সমস্ত কিছু করেছি। তো যাই হোক, আজকে মানে সেদিনের ভিডিওটা আমি ভালো করে করতে পারিনি বলে তোমাদের সাথে আমি ছোট্ট করে কয়েকটা ছবি শেয়ার করে দিচ্ছি, যখন কিনা স্যার আমাদেরকে সার্টিফিকেটগুলো হাতে তুলে দিয়েছিল। তো এইগুলি পরবর্তীতে স্মৃতি হয়ে থাকবে। তো আজকের ভিডিওটা আমি এইভাবেই ছবির মাধ্যম দিয়ে শেষ করলাম। তো নেক্সট দেখা হবে একটা নতুন ভিডিওতে। তো ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থাকো।